একজন বিধবা নারী একটুখানি প্রেম, একটু অভিমান আর অনেকখানি যন্ত্রণা বুকে নিয়ে পা রাখে এক মধ্যবিত্ত বাঙালি পরিবারের উঠোনে। তার নাম বিনোদিনী। আর এই গল্পটা কেবল ভালোবাসার নয়, এটা আকাঙ্ক্ষার, ঈর্ষার, বিশ্বাসঘাতকতার গল্প চোখের বালির। রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে জন্ম নেওয়া এই অসাধারণ উপন্যাস যখন রূপ নেয় rituporno ghosh এর ক্যামেরায়, তখন তা শুধুই সিনেমা নয়, তা হয়ে ওঠে এক জীবন্ত কাব্য। মুভির শুরুতে আমরা দেখতে পাই কলকাতার এক জমিদার বাড়িতে মহেন্দ্রর মা রাজলক্ষ্মী তাঁর শিক্ষিত ও সুন্দরী মেয়ে বিনোদিনীর ছবি নিয়ে আসেন। উদ্দেশ্য একটাই, ছেলেকে বিয়ে দেওয়া। কিন্তু মহেন্দ্র সে প্রস্তাব প্রত্যাখ্যান করে। তার ধারণা, ইংরেজি জানা শিক্ষিত মেয়েরা ভালো হয় না, পরিবারে এলে শান্তি থাকে না, মায়ের মন ভেঙে যায়। এরপর রাজলক্ষ্মী যান তাঁর বিধবা ননদ অন্নপূর্ণার কাছে, যিনি তাঁরই আশ্রয়ে থাকেন। অন্নপূর্ণার ছেলে বিহারী রাজলক্ষ্মীর কাছে নিজের ছেলের মতোই। মহেন্দ্র আর বিহারী দুজনেই ডাক্তারির ছাত্র। বিহারীর মনে একটাই কষ্ট, মহেন্দ্র যা ছেড়ে দেয় তা তাকে নিতে হয়। তাই বিনোদিনীর বিয়ের প্রস্তাব যখন বিহারীকে দেওয়া হয়, সে ছবি না দেখেই না করে দেয়। দুই ছেলের প্রত্যাখ্যানের পর রাজলক্ষ্মী দূর সম্পর্কের এক আত্মীয়ের সঙ্গে বিনোদিনীর বিয়ে ঠিক করে দেন। রূপবতী বিনোদিনীর এ নিয়ে কোনো ভ্রুক্ষেপ ছিল না, কিন্তু নিয়তির পরিহাসে বিয়ের কিছুদিনের মধ্যেই তার স্বামী যক্ষ্মা রোগে মারা যায় এবং বিনোদিনী বিধবা হয়। কিছুদিন পর বিহারীর জন্য আশালতা নামের এক মেয়ের বিয়ের প্রস্তাব আসে। মহেন্দ্র ও বিহারী দুজনেই মেয়ে দেখতে যায়। আশালতাকে দেখে বিহারীর পছন্দ হলেও পরিস্থিতি পাল্টে যায় যখন মহেন্দ্র নিজে আশালতাকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করে। মন দুঃখে ভরে যায়, কারণ মহেন্দ্র আবারও তার পছন্দের জিনিস কেড়ে নিল। এতদিন মহেন্দ্রের অপছন্দের জিনিসই যেন তার ভাগ্যে জুটত। এরপর মহেন্দ্র আর আশালতার দাম্পত্য জীবন শুরু হয়। প্রথম দিকে সবকিছু ঠিকঠাকই ছিল। মহেন্দ্র ছিল বেশ কামুক প্রকৃতির। সে চাইত আশালতা সবসময় তার কাছেই থাকুক। এমনকি সে কলেজে যাওয়াও ছেড়ে দেয় এবং আশালতাকেও বাড়ির কোনো কাজে যেতে দিত না, সবসময় তাকে নিজের কাছেই রাখত। মহেন্দ্রের মা রাজলক্ষ্মী এই ব্যাপারটা মোটেই ভালোভাবে নেননি। বারবার বলেও ছেলের কোনো পরিবর্তন না দেখে তিনি কষ্ট পেয়ে বাপের বাড়ি চলে যান। অন্যদিকে বিনোদিনী অল্প বয়সেই বিধবা হয়েছে। রাজলক্ষ্মী নিজে বিধবা হওয়ায় বিনোদিনীর কষ্টটা তিনি মর্মে মর্মে উপলব্ধি করেন। তিনি ভাবেন, যদি বিনোদিনীর বিয়ে তার ছেলের সঙ্গেই হতো, তাহলে হয়তো তার এমন পরিণতি হতো না। শিক্ষিত সুন্দরী বিনোদিনী, কিন্তু তার কপালটাই যে মন্দ। বাপের বাড়িতে বসে রাজলক্ষ্মী আক্ষেপ করে বলেন, আমার ছেলে বিয়ের পর একেবারে পাল্টে গেছে, আর খোঁজও নেয় না। বিনোদিনী তখন জিজ্ঞেস করে, আপনার ছেলের বউ নিশ্চয়ই খুব সুন্দরী? রাজলক্ষ্মী তীব্রস্বরে জবাব দেন, ধুর, মোটেই সুন্দরী না, আর শিক্ষিতও নয়। চিঠি এসেছে তবে বিহারীর নামে। রাজলক্ষ্মী বলেন, খুলে পড়ো তো, আমার ছেলের চিঠি, কি আছে জানতে হবে না। বিনোদিনী ইতস্তত করে, কিন্তু রাজলক্ষ্মীর পীড়াপিড়িতে সে চিঠি পড়তে শুরু করে। দু এক লাইন পড়তেই রাজলক্ষ্মী বলে ওঠেন, ছি ছি, থাম। বিহারীকে লেখা চিঠিতে মহেন্দ্র আশালতার শারীরিক সৌন্দর্য আর তাদের অন্তরঙ্গ মুহূর্তের বর্ণনা দিয়েছে।
বিনোদিনীর বুকেও আঘাত লাগে। সে আরও জানতে চায় আশালতা ও মহেন্দ্র দেখতে কেমন। যে মহেন্দ্র তাকে প্রত্যাখ্যান করেছিল, আশালতা কি তার চেয়েও সুন্দর, নাকি কুৎসিত? এই কৌতূহল তাকে অস্থির করে তোলে। তার মনে চলে নানা দ্বন্দ্ব। এই মানসিক টানাপোড়েনের মধ্যেই রাজলক্ষ্মী তাকে কলকাতায় যেতে বলেন। বিনোদিনী আর দেরি করে না, রাজলক্ষ্মীর সঙ্গেই কলকাতায় চলে আসে। কলকাতায় এসে একদিন ছাদে কাপড় শুকাতে গিয়ে বিনোদিনীর সঙ্গে দেখা হয় আশালতার। আশালতা ছিল খুবই সাধারণ মেয়ে, কিছুটা লাজুক। সে অল্প স্বল্প বাংলা জানত। অন্যদিকে বিনোদিনী সুশিক্ষিতা এবং ভালো ইংরাজিও জানত। খুব দ্রুতই বিনোদিনী ও আশালতার মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। আশালতা বিনোদিনীকে অনুরোধ করে তাকে ইংরাজি শেখাতে, আর বিনোদিনীও সানন্দে রাজি হয়। একদিন কথায় কথায় বিনোদিনী আশালতার ঘরে আসে এবং লক্ষ্য করে যে আলমারি থেকে একটা বিদঘুটে দুর্গন্ধ আসছে। বিনোদিনী বলে, ন্যাপথলিন দাও, গন্ধ চলে যাবে। আশালতা সরলভাবে বলে, ফটন্ট নাম আমার মনে থাকবে না, তুমি একটা কাগজে লিখে দাও, আমি স্বামীকে বলবো এনে দিতে। আশালতার কথা মতো বিনোদিনী একটি কাগজে লিখে দেয়। ভবিষ্যৎ এরপর আশালতা বিনোদিনীকে বলে, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি আরও কিছুদিন থেকো। বিনোদিনী হেসে উত্তর দেয়, তোমরা যদি তাড়িয়ে না দাও তাহলে থাকব। জিজ্ঞেস করে, তোমার তো বিহারীবাবুর সঙ্গে কথা ছিল, বিয়েটা হলো না বলে আফসোস হয় না? হয়ে বলে, ভগবান যা করে ভালোর জন্যই করে। আশালতা বলে, তুমি এত শিক্ষিত না হলে হয়তো তোমার অন্য কোথাও বিয়ে হতো। বিনোদিনী দীর্ঘশ্বাস ফেলে বলে, এক বছর না হতেই স্বামী মারা গেল, এতে আবার কিসের মঙ্গল? বিনোদিনী দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি হয়তো এই বাড়িতেই থাকতাম, আর তুমি থাকতে অন্য কোথাও। তারপর সে আশালতার কাছে প্রকাশ করে, তোমার শাশুড়ি রাজলক্ষ্মী আমার সঙ্গে তার ছেলের সম্পর্ক গড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তা হয়নি। আশালতা তার সরল হাসি হেসে জবাব দেয়, আমি তো ভেবেছিলাম তোমার সঙ্গে সই পাতাব, আর এখন দেখছি সতীন পাতাতে হবে। বেলা মহেন্দ্র বাড়ি ফিরলে আশালতা তার হাতে তুলে দেয় সেই ন্যাপথলিনের কাগজটি যেটা বিনোদিনী লিখে দিয়েছিল। মহেন্দ্র কাগজটি দেখে কিছুটা বিস্মিত হয়। এই সামালতা মহেন্দ্রকে জানায় যে কাগজটি তার সই লিখে দিয়েছে। মহেন্দ্র কৌতূহলী হয়ে জানতে চায়, তোমার সইয়ের নাম কি? আশালতা হেসে উত্তর দেয়, সেটা বলা যাবে না, আমি তাকে চোখের বালি বলে ডাকি। তার বাড়ির আবহাওয়া যেন বদলে যেতে শুরু করেছে। রাজলক্ষ্মীর জীবনেও এসেছে এক নতুন অভ্যাস, চায়ের নেশা। তৎকালীন সমাজে বিধবাদের জন্য কঠোর নিয়মকানুন ছিল। মাছ মাংস নিষিদ্ধ, রঙিন বস্ত্র পরিধান বারণ, এমনকি মেঝেতে শয়ন ছিল বাধ্যতামূলক। বিনোদিনী শিক্ষিতা হলেও সামাজিক প্রথার প্রতি তার এক ধরনের সম্মান ছিল, তাই সে যতটুকু না মানলে নয় ততটুকু মেনে চলত। তার উপস্থিতি যেন এই পুরনো নিয়মের বেড়াজালে এক নতুন হাওয়া নিয়ে আসে। গুলো কেটে ফেলছে কেন? রাজলক্ষ্মী নির্লিপ্তভাবে উত্তর দেন, বিনোদিনী বলেছে তাই।
বিহারী বিনোদিনীর উচ্চশিক্ষার কথা জানত, তাই কিছুটা বিদ্রুপের সুরে বলে, আমি শুনেছিলাম নাকি উনি অনেক পড়াশোনা করেছেন। জগদীশবাবু যে গাছের প্রাণ আবিষ্কার করেছেন, এটা যেন সত্য। উনি গাছ কাটতে বললেন। বিনোদিনী তখন মৃদু হেসে বলে, সে কথা বলতে গেলে তো অনেক কিছুই বলতে হয়, শুধু বিধবাদের মাছ মাংস খাওয়া বারণ তাই কেন? আচ্ছা, আপনি বসুন, এক কাপ চা খান। চা পরিবেশন করতে করতে বিনোদিনী আবার বলে, আচ্ছা, চাটাও কিন্তু গাছের পাতা, চাটা খাচ্ছেন? বিহারী বিনোদিনীর তীক্ষ্ণ বুদ্ধিমত্তা ও রসবোধে মুগ্ধ হয়। সে বুঝতে পারে এই নারীর সঙ্গে কথায় পারা কঠিন। এদিকে মহেন্দ্র আশার জন্য একটি আধুনিক ব্লাউজ এনেছে, কিন্তু আশা তা পরতে পারছে না, কারণ এটা ইংরেজদের পোশাক, কিভাবে পরতে হয় তা তার জানা নেই। মহেন্দ্র বিরক্ত হয়ে বলে, লোকে কত কি করছে, আর তুমি সামান্য একটা ব্লাউজ পরতে পারবে না। অনেক চেষ্টা করেও আশা যখন ব্লাউজটি পরতে পারছিল না, তখন বিনোদিনী সেখানে আসে। আশালতা বিনোদিনীকে অনুরোধ করে দেখিয়ে দিতে কিভাবে ব্লাউজটি পরতে হয়। বিনোদিনী যখন আশালতার গা থেকে ব্লাউজটি খোলে, তখন তার চোখে পড়ে আশার শরীরে অসংখ্য ক্ষতচিহ্ন, স্পষ্টতই লাভ বাইট। আশা লজ্জায় রাঙা হয়ে বলে, উনি দস্যিপনা করেন, আমি কি আর তার সঙ্গে পারি? বিনোদিনী এক তীক্ষ্ণ মন্তব্য করে, গায়ের জন্য এটা মনের জোর লাগে, যেদিন কেটে রক্ত বেরোবে সেদিন বুঝতে পারবে। এরপর আশার অনুরোধে বিনোদিনী তাকে ব্লাউজটি পরিয়ে দেখিয়ে দেয়। মহেন্দ্র যখন রাতে ঘরে আসে, তখন তার চোখে মুখে এক ধরনের লজ্জা বা অস্বস্তি দেখা যায়। অন্যদিকে বিনোদিনী এক গভীর কষ্ট অনুভব করে। সেই রাতে মহেন্দ্র আশালতার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটায়, আর বিনোদিনী তার নিজের একাকিত্ব ও অব্যক্ত আকাঙ্ক্ষার যন্ত্রণায় নীরব থাকে। কাজ করছিল, হঠাৎ কাজ করতে করতে উঠে চলে যায়। রাজলক্ষ্মী ও অন্নপূর্ণা লক্ষ্য করে যে মেঝেতে রক্ত। এর বিহারী বিনোদিনীকে চড়ুইভাতির কথা বলে এবং পরদিন আসতে বলে। সবাই চড়ুইভাতিতে আনন্দ করছিল। হঠাৎ আশালতা বিহারীকে পুকুর থেকে পদ্মফুল আনতে বলে। মহেন্দ্র বিষয়টা ভালোভাবে নেয়, পদ্মফুল তুলতে থাকে। এই সুযোগে বিনোদিনী মহেন্দ্রর কাছে এসে বসে আর বলে, আমার পায়ে কাঁটা ফুটেছে। মহেন্দ্র বলে, আমি কি বার করে দিতে পারি না? বিনোদিনী বলে, না, ছোঁবেন না। মহেন্দ্র ডাক্তার হিসেবে কাঁটা বার করে দিতে চাইলে বিনোদিনী বলে, ডাক্তার দেখাতে গেলে পয়সা লাগে, সে পয়সা আমার নেই। তখন মহেন্দ্র বলে, আছে, আমিও পালাচ্ছি না, আমিও পালাব না, পরেই দেবেন। এরপর দৃশ্য পরিবর্তন হয়। মহেন্দ্রকে উঠোনে শ্যাওলা পরিষ্কার করতে দেখা যায়। সে পা পিছলে পড়ে গিয়ে কোমরে আঘাত পায়। তাকে ঘরে নিয়ে আসা হয় এবং ডাক্তারের জন্য বিহারীকে ডাকা হয়। মহেন্দ্র বিহারীকে শুনিয়ে শুনিয়ে বলে, এভাবে ঘরে পড়ে থাকতে আমার ভালো লাগবে না। তখন মহেন্দ্র বলে, আশালতাকে নিয়ে কয়েকদিন ঘুরে আসি।
বিহারী বলে, আশালতাকে নিয়ে যান, বিনোদিনীকে তোমার বাসায় রেখে দেওয়া যায় না। কালকে যেমন আশালতার কথা শুনে তুমি যেভাবে কাপড় খুলে পদ্মফুল তুলতে নেমে গিয়েছিলে। এই কথা শুনে বিহারীর স্বাভাবিকভাবেই খারাপ লাগে। দিন পর বিহারীর বিয়ের সম্বন্ধ আসে। বিনোদিনী অন্যমনস্ক হয়ে আঙুল কেটে ফেলে। মহেন্দ্র বিনোদিনীকে হাসপাতালে নিয়ে যায়। রাজলক্ষ্মীর এটা ভালো লাগে না, কারণ এমন কিছু হয়নি যে হাসপাতালে নিয়ে যেতে হবে। রাজলক্ষ্মী আশালতাকে ডেকে বলে, তোমার স্বামীকে চোখে চোখে রেখো। কিন্তু সরল আশালতা কিছুই বোঝে না। হাসপাতালে বিনোদিনীকে দেখে ডাক্তার সন্দেহ প্রকাশ করে। ডাক্তার ভাবে হাসপাতালে নিয়ে যাওয়া মানে গর্ভপাত করানো হচ্ছে, কিন্তু তারা ডাক্তারের ভুল ভেঙে দেয়। এরপর বাড়িতে ফিরতে অনেক দেরি হয়ে যায়। আশালতা বলে, আচ্ছা, কেন এত দেরি হল? কেন মলম লাগিয়ে ন্যাকড়া বেঁধে দিয়েছে? আশালতা বলে, তোমাদের এত দেরি হয়ে গেল। তখন বিনোদিনী বলে, আচ্ছা, আমার হাতটা কেটে রেখে দিলেই হয়তো ভালো হতো। আশালতা বলে, তুই না আজকাল খুব ভুল বুঝিস রে, আমি সেটা বলতে চাইনি। এদিকে বিহারী বিনোদিনীকে একটা চিঠি লিখে গেছে। সেখানে সরাসরি লেখা আছে যে সে বিনোদিনীকে বিবাহ করতে চায়। সে বাড়িতে ফিরে গেছে। সে যদি তাকে পছন্দ করে তাহলে সে যেন তার বাড়িতে চলে যায়। বিনোদিনী কি উত্তর দেবে বুঝতে পারছিল না। বিনোদিনীকে তার শরীর গয়না পরানো হয়েছিল, কিন্তু মহেন্দ্রর সেটা পছন্দ হয়নি, কারণ সে গয়না ছাড়াই সুন্দর লাগে। তখন আশালতা বলে, আমি গয়নাটা পরালাম, পরাতে দিলেন না। আচ্ছা, তারপরে মহেন্দ্র বিনোদিনীর কাছে গয়নার বাক্স নিয়ে যায় এবং তাকে নিতে বলে। প্রথমে রাজি না হলেও পরে বিনোদিনী গয়নাগুলো নিয়ে নেয়। তাদের কথায় বোঝায় যায় যে বিহারীকে সে মহেন্দ্র বিনোদিনীকে ভাগ করে নিতে পারবে না। মহেন্দ্র নিজেই বিনোদিনীর প্রতি আকৃষ্ট হয়ে গেছে। মহেন্দ্র বিনোদিনীর কাছে আসতে শুরু করে। বিনোদিনী বলে, আপনি ঘরে যান। মহেন্দ্র বলে, যদি না যাই তখন কি চাইছি তুমি বুঝতেই পারছ, তুমি তো আর আশালতা নও। বিনোদিনী বলে, আমার মাঝের রাস্তা পছন্দ নয়। সকালে যাওয়ার সময় মহেন্দ্র বিনোদিনীকে একটি কাগজের টুকরোতে দেখা করার ঠিকানা লিখে দিয়ে যায়। নিজেকে আটকাতে না পেরে বিনোদিনী মহেন্দ্রের সঙ্গে দেখা করার জন্য সেই ঠিকানায় যায় এবং মহেন্দ্রের গাড়িতে ওঠে। সেখানেই তারা অন্তরঙ্গ মুহূর্ত কাটায়। এরপর থেকে তারা একে অপরের খুব কাছাকাছি আসতে থাকে। এমনই একদিন আশালতা ও বিনোদিনী ছাদে কাপড় মেলতে যায়। আশালতা বিনোদিনীর গায়ে ক্ষত দেখতে পায়, যা আসলে লাভ বাইট। আশালতার কিছু একটা মনে হলেও সে কিছুই বলতে পারে না। মহেন্দ্র ও বিনোদিনীর মধ্যে চিঠি আদান প্রদান হতে থাকে এবং সেই চিঠিগুলো বিনোদিনী তার গয়নার বাক্সের ভেতরে রেখে দেয়। বিনোদিনী তার মৃত স্বামীর মৃত্যুবার্ষিকীর নাম করে কালীঘাটে পুজো দিতে যায়। রাজলক্ষ্মী আশালতাকে ডেকে পাঠায় এবং বলে, খুড়িমা এসেছেন, তোমার বালাজোড়ার নকশাটা দেখতে চাই, তুমি বালাটা নিয়ে এসো। কিন্তু আশালতার কাছে গয়না দুটো নেই, কারণ সে তো বিনোদিনীকে দিয়ে দিয়েছে। এদিকে আমরা দেখতে পাই বিনোদিনী আর মহেন্দ্র খুব ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছে। মহেন্দ্র কালীঘাট গিয়েছিল যাতে বিনোদিনী যখন বাড়ি ফিরে আসে তখন তার উপর কারো সন্দেহ না হয়।
আশালতা বিনোদিনীর ঘরে আসে বালা দুটো খুঁজতে। হাত দিতেই গয়নার মধ্যে সে চিঠিগুলো দেখতে পায়। সে তার স্বামীর কীর্তি বুঝতে পেরে যায়। স্ত্রী হিসেবে স্বামীর আচার আচরণে অন্য নারীর সংস্পর্শ থাকলে তা বুঝতে অসুবিধা হয় না। সে বুঝতে পারে মহেন্দ্র ও বিনোদিনীর মধ্যে সত্যি সম্পর্ক আছে। আশালতা সেখানেই বসে how how করে কাঁদতে থাকে। এর মধ্যেই তার শাশুড়ি অর্থাৎ রাজলক্ষ্মী চলে আসে। রাজলক্ষ্মী বলে, আমি তোমাকে বালা আনতে পাঠিয়েছি, তুমি এত দেরি করছ? তখন রাজলক্ষ্মী জিজ্ঞেস করে, তুমি কাঁদছ কেন? আশালতা বলে, জিজ্ঞেস করবেন না, আমি কিছুই বলতে পারব না। রাজলক্ষ্মী আশালতাকে বলে, তোর ঘর বলতে খাটের ওই চৌকাঠি, সেটাও তুই আটকে রাখতে পারলি না। আশালতা কপাল চাপড়ে কাঁদতে থাকে। ঠিক সেই সময় বিনোদিনী এসে বলে, কালীঘাটের প্রসাদ নিন। আশালতাকে স্তম্ভিত দেখে সে বুঝতে পারে আশালতা তার বাক্স খুলেছে, তার মানে চিঠিগুলো পড়েছে। আশালতা বলে, ক্ষমা করিস বালি, মা বালা দুটো দেখতে চেয়েছিল, তাই তোর বাক্সটায় হাত দিয়েছিলাম। এরপর আশালতা আর ও ই বাড়িতে থাকে না। বিহারীর মা আশাপূর্ণার সঙ্গে আশালতা কাশী চলে যায়। রাজলক্ষ্মী বিনোদিনীকে বলে, বৌমা হঠাৎ কাশী চলে গেল কেন রে? বিনোদিনী বলে, আমি সেটা কি করে জানব? রাজলক্ষ্মী ভীষণ রেগে গিয়ে বলে, ওরে হারামজাদি ভাতার খাকি, আমি কিছু বুঝি না। সে তিনতলা বাড়ির পাটরানি হওয়ার শখ হয়েছে, কিসের লোভ সে আমি ভালো করে বুঝতে পারি। যে লোভে মেয়ে মানুষের সংসার ছারখার হয়ে যায় সেই লোভ তো। রাজলক্ষ্মী আরও বলে, নিজের দেখে পছন্দ করে বিয়ে করলে তাও তোর সঙ্গে চুকচুকানি গেল না। শরীরের লোভ হলেই দোষ, নিজে বিধবা হয়ে প্রতিদিন চা খাস, তাতে কোনো দোষ হয় না। চা খাইয়ে তোর এত বড় বড় কথা, তোর চা আমি গলায় আঙুল দিয়ে বমি করে তুলে দেব। বাড়ির সবাই রাজলক্ষ্মীর কাছে চলে আসে, তার সঙ্গে মহেন্দ্রও আসে। রাজলক্ষ্মী বলে, ওই হারামজাদি এখান থেকে চলে যাবি, নইলে আমি এখান থেকে চলে যাব। বিনোদিনী বলে, আমি চলে যাচ্ছি। এরপর বিনোদিনী গয়না বেশে বিহারীর বাড়িতে চলে আসে। বিহারী বলে, যখন বাড়ি যাবেন তখন বলবেন একটা বিশ্বস্ত গাড়িওয়ালা দিতে হবে আপনাকে। বিনোদিনী বলে, যদি বলি আমি এখান থেকে যাব না, তখন বিহারী বলে, ঠিক আছে থাকো, আমি অন্য ঘরের ব্যবস্থা করে দিচ্ছি। বিনোদিনী বুঝতে পারে তার আশাটা বিহারী হয়তো পছন্দ করছে না। সে সরাসরি বিনোদিনীকে জিজ্ঞাসা করে, আপনি কি আমাকে বিয়ে করবেন? বিহারী সেই কথাটা শুনে হাসতে থাকে। বিহারী বলে, আপনার তো ওই বাড়িতে দিব্যি আশ্রয় আছে। বিনোদিনী বলে, সেই আশ্রয়ের কোনো স্বীকৃতি নেই। বিহারী বলে, বিনোদিনী, আমি সবই জানি, আজকে তোমার সম্মানের জন্য আশালতা কাশী চলে গেছে। আচ্ছা বেশ, আপনি আমাকে সম্মান দিন, আপনার বৌঠান মানে আশাকে আমি ফিরিয়ে এনে দেব। বিনোদিনী বলে, আমাকে আপনি দাসী করেই রাখুন। বিহারী বলে, এত নিচু মানসিকতা আমার নয়। বিনোদিনী বলে, আমাকে বৌঠান বলো না। তখন বিহারী বলে, ঠিক আছে, বিনোদিনী দেবী বলে ডাকব, তবে আমার বক্তব্য বদলাবে না। বিনোদিনী দেবী যদি প্রথমেই আসত তাহলে হয়তো বিহারী তাকে বিয়ে করে নিত, কিন্তু আজকে সে মহেন্দ্রের উচ্ছিষ্ট, সেই জন্য সে আর তাকে বিয়ে করতে চাইছে না।
এরপর বিনোদিনী তার মৃত স্বামীর বাড়িতে, মানে নিজের বাড়িতেই চলে আসে। তার জীবনটাই ব্যর্থ, না পেল স্বীকৃতি, না পেল সমাজের সম্মান। এরপর বিনোদিনী কলসিতে দড়ি বেঁধে নদীতে যায় আত্মহত্যা করবে বলে, কিন্তু আত্মহত্যা তো আর বড় কথা নয়, সে আত্মহত্যা করতে পারে না। একদিন মহেন্দ্র তার কাছে ফিরে আসে বৃষ্টির মধ্যে। সে বলে, আমি তোমার কাছে ফিরে এসেছি বিনোদিনী, আমি আর ওখানে ফিরতে চাই না। বিনোদিনী বলে, তুমি নিজে থেকে আসোনি, আশালতা তোমাকে ছেড়ে গেছে, সেই জন্যই তুমি আমার কাছে এসেছ। বিনোদিনী বলে, দয়া করে মহেন্দ্রবাবু, আপনি আমাকে বিহারীবাবুর কাছে নিয়ে যান, আমি বিহারীবাবুর কাছে ফিরতে চাই। মহেন্দ্র মনে হয় সে সত্যি এবার বিহারীর কাছে প্রথমবার হেরে গেছে। বিনোদিনী বলে, আমি জানি ওরা কাশী গেছেন। এদিকে আমরা আশালতা ও বিহারীর মাকে দেখতে পাই। আশালতা বলে, জানো মাসি, বাবা বিশ্বনাথ মুখ তুলে চেয়েছেন। সে আরও বলে, আমি এবার প্রত্যেক দিন বিশ্বনাথের দর্শন করতে পারব। আশাপূর্ণা জিজ্ঞেস করে, তুই কি বলছিস? তুই জানিস? আশাপূর্ণা বলে, ওনার শতবর্ষ পরমায়ু হোক, কিন্তু বিধবা হওয়ার মধ্যেও একটা সুখ আছে, কষ্ট আছে। কিন্তু আমার স্বামী যেভাবে আমায় ছেড়ে চলে গেছে তাতে আমার অপমান। আশাপূর্ণা তখন আশালতাকে বোঝায়, তুই বুঝছিস না, তুই মা হতে চলেছিস। আশালতা চমকে যায়, কারণ এ ব্যাপারে সে অত অভিজ্ঞ নয়। অনেক সময় পার হয়ে যায়। রাজলক্ষ্মী অসুস্থ হয়ে পড়ে আর ওইদিকে আশালতার স্বাদ হয়। এইদিকে মহেন্দ্রর সঙ্গে বিনোদিনী কাশীতে এসে উঠেছে। এখনও পর্যন্ত বিহারীর কোনো দেখা মেলেনি। এমনই একদিন বিনোদিনী আশালতাকে দেখতে পায়। আশালতা এখন গর্ভবতী। বিনোদিনী ফিরে আসে এবং মহেন্দ্রকে জিজ্ঞেস করে, তোমার সন্তানের ইচ্ছা হয় না? মহেন্দ্র উত্তর দেয়, তুমি তো আমার কাছে আসতে চাও না। আচমকা বিনোদিনী মহেন্দ্রকে জড়িয়ে ধরে এবং বলে, আমি যতক্ষণ কাঁদব ততক্ষণ জড়িয়ে ধরে রাখবে, আমাকে ছাড়বে না। কাশীঘাটে একজন বৃদ্ধা মারা গেলে ডাক্তার ডাকা হয় মৃত্যুর কারণ নিশ্চিত করার জন্য। সেই ডাক্তার আর কেউ নন, তিনি ছিলেন বিহারী। বিহারী বিনোদিনীকে দেখে জিজ্ঞেস করে, দাদা কোথায়? বিনোদিনী তখন বলে, তাহলে আপনি আমার কাছে আস। বিহারী জানায় বড়মা মারা গেছেন। বিনোদিনী তখন বিহারীকে মহেন্দ্রের কাছে নিয়ে আসে এবং মহেন্দ্রকে বলে, যাও তুমি বাড়ি চলে যাও, যদি পারো ওনার জন্য চা উৎসর্গ করো কাজের দিন। মহেন্দ্র বাড়ি চলে যায়। পরের দিন সকালে বিহারী বলে, বড়মার কাছে শুনেছিলাম আমার নাকি বিয়ের সম্বন্ধ এসেছে, আপনি নাকি ভেঙে দিয়েছেন। বিনোদিনী স্বীকার করে, হ্যাঁ তাই। বিহারী বলে, আপনাকে তো এর জন্য শাস্তি পেতে হবে। বিহারী বলে, আপনাকে আমাকে বিয়ে করতে হবে। পরের দিন যখন বিহারী সরঞ্জাম নিয়ে আসে তখন দেখে ঘরে একটি চিঠি রাখা আছে এবং বিনোদিনী নেই। বিনোদিনী কোথায় গেছে কেউ জানে না। বিনোদিনী উপলব্ধি করেছে যে সে না চাইতেই একজনের সংসার ভেঙেছে। মহেন্দ্রের প্রতি তার আকর্ষণ, প্রতিশোধ বা মোহ যাই হোক না কেন, সে বিহারীকে ভালোবেসে ফেলেছিল। বিহারীকে কোনোভাবে তার পাপের ভাগিদার করতে চায়নি, তাই সেখান থেকে চলে গেছে। বাড়ি ফিরে আসে। অন্যদিকে কিছুদিন পর বিনোদিনী আশালতাকে একটি চিঠি দেয় এবং তার ভুলের জন্য ক্ষমা চায়। সে লেখে যে বাইরে থেকে তারা ভিন্ন হলেও ভিতর থেকে তারা এক, কারণ তারা দুজনেই সংসার করতে চেয়েছিল। আশালতা তা পেয়েছে, বিনোদিনী পায়নি, তাই আশালতার প্রতি তার কোনো হিংসা নেই। বিনোদিনীর কেবল খুব লোভ হয়েছিল।
বিহারী বিনোদিনীকে অনেক খোঁজে, কিন্তু তাকে আর খুঁজে পায় না। এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। চোখের বালি শুধু এক প্রেমগাথা নয়, এটা এক নারীর আত্মসম্মান, এক পুরুষের বিভ্রান্তি, এক বন্ধুত্বের ভাঙন আর সমাজের মুখোশ উন্মোচনের কাহিনী। বিনোদিনী হয়তো সমাজের চোখে ভুল, কিন্তু সাহসে, বুদ্ধিতে আর নিজের অস্তিত্বের খোঁজে সে অনেকের চেয়ে এগিয়ে। সে ভালোবাসতে জানে, কিন্তু আর কারো সম্পত্তি হতে চায় না। আপনার মতে বিনোদিনী কি সত্যিই ভুল করেছিল, নাকি সে ছিল নিজের সময়ের চেয়েও অনেক আধুনিক? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, আর বাংলা সাহিত্যের এমন মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।